প্রপার্টি ট্যাক্স আমরা দেখলাম, এই যে পৌরসভা এলাকায় প্রপার্টি ট্যাক্স সমস্যাজনিত দাবিগুলো নিয়ে আপনার নিকট আমরা দাবি শোনা। আমরা তেলিয়ামুড়া ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে
Thank you.
যুগে তেলিয়ামুড়া পৌরসভার নাগরিকদের বিভিন্ন সমস্যা নিয়ে 18 দফা দাবির ভিত্তিতে তেলিয়ামুড়া পৌরসভার এক্সিকিউটিভ অফিসারের নিকট আমরা আজকে ডেপুটেশন পেশ করেছি। এর মধ্যে উল্লেখযোগ্য হলো তেলিয়ামুড়া প্রপার্টি ট্যাক্স, পৌরসভার প্রপার্টি ট্যাক্স অনেক বেড়ে গিয়েছে, প্রপার্টি ট্যাক্সে কমানো, তেলিয়ামুড়া পৌরসভা এলাকার পরিশ্রুত পানীয় জল সরবরাহ করা, তেলিয়ামুড়া পৌরসভার যে কাজ হয়, কনস্ট্রাকশন ওয়ার্ক বা সাপ্লাই, যে কোনো সাপ্লাই আজ পর্যন্ত সেটা টেন্ডার হয় না, এটা হয়তো অনতিবিলম্বে টেন্ডারের মাধ্যমে যাতে পৌরসভার কাজগুলি করা হয়। তেলিয়ামুড়া পৌরসভার বিভিন্ন রাস্তাতে স্ট্রিট লাইটের অসুবিধা, স্ট্রিট লাইট নষ্ট হয়ে আছে, সেগুলো যাতে ঠিক করা হয় এবং তেলিয়ামুড়া পৌরসভার টুয়েলভের কাজ যাতে 100 দিনের জায়গায় 150 দিন করা হয় এবং মজুরি যাতে বৃদ্ধি করে 400 টাকা করা হয় এবং তেলিয়ামুড়া পৌরসভা যারা আবর্জনা পরিষ্কার করে তাদের মজুরি যাতে বৃদ্ধি করা সহ 18 দফা দাবি নিয়ে আমরা আজকে এই এক্সিকিউটিভ অফিসার নিকট।